2025 সালে ফিনল্যান্ড কতটা যুক্তিযুক্ত আসাটা? বিস্তারিত অনেকজনই প্রশ্ন করছেন যে 2025 সালে যেহেতু জব ক্রাইসিস ফিনল্যান্ডে খুব চরম লেভেলে, 1 থেকে 1.5 বছর হয়ে গেছে অনেকজনই ফিনল্যান্ডে ক্লিনিং জব বলেন, ফুড ডেলিভারি জব বলেন, তারপর অন্যান্য প্রফেশনাল জবস তো মানে চরম লেভেলেই চলে গেছে। এটা আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন। এবং ফিনল্যান্ডের ন্যাশনাল ওনাদের যে ডেইলিজ আছে সেখানেও লেখা আছে ফিনল্যান্ডে আনএমপ্লয়মেন্ট রেট প্রায় আপনার 10% প্লাসে চলে গেছে। তো এই অবস্থায় আপনার ফিনল্যান্ডে আসাটা এই বছর 2025 সালে ঠিক হবে কি না? স্ট্রেট যদি প্রশ্ন করেন, স্ট্রেট আনসারটা হলো, যদি অন্য কোনো অপশন থাকে ইংলিশ স্পিকিং কান্ট্রিজ, যেমন ধরেন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড অথবা কানাডা অথবা ইউএসএ, এই দেশগুলো যদি, অথবা আয়ারল্যান্ড, এগুলিতে যদি আপনার কোনো সুযোগ থাকে তাহলে আপনি অবশ্যই আগে ইংলিশ স্পিকিং কান্ট্রিকে প্রায়োরিটি দেবেন। যদি না থাকে তাহলে সেকেন্ড অপশন হলো আপনি যদি ম্যারিড হন, যে আপনি আছেন, আপনার স্পাউস আছে, তাহলে আপনি ফিনল্যান্ডে আসতে পারেন। তবে সেখানে একটা জিনিস মাথায় রাখবেন, স্কলারশিপ যদি পেয়ে যান, ধরুন 50%, 70% বা 100%, তাহলে সেটা আপনি সিদ্ধান্ত নিতে পারেন। মানে ব্যাচেলর যিনি আনম্যারিড, তারা যদি 100% স্কলারশিপ পান তাহলে আসতে পারেন। আর যারা ম্যারিড আছেন তাদের জন্য এখনও পর্যন্ত ফিনল্যান্ডে আসা যেতে পারে, কারণ ফিনল্যান্ডে এখনও পর্যন্ত ক্যালা বেনিফিট আছে। ক্যালা বেনিফিট আমি এখন কথা বলছি 2025 সালের আজকে মে মাসের 30 তারিখ, আজকে মের 30 তারিখ আমি কথা বলছি। তো মের 30 তারিখ পর্যন্ত এখনও আনএমপ্লয়মেন্ট বেনিফিট হিসেবে তারা ক্যালার যে একটা বেনিফিট দেয় সেটা এখনও চালু আছে। তো ক্যালা বেনিফিটটা হলো, ধরেন আপনি স্টুডেন্ট আসলেন মাস্টার্স লেভেলে, আপনার হাজব্যান্ড আসলো, তিনি জব পাচ্ছে না। তো জব না পেলে অসুবিধা নেই, এখানে ল্যাঙ্গুয়েজ কোর্সে উনি এনরোল করবে। ল্যাঙ্গুয়েজ কোর্সে এনরোল করানোর পর আপনাদের হাউস রেন্ট বা আপনাদের অন্যান্য সব মিলিয়ে ক্যালা আপনাদেরকে একটা বেনিফিট দেবে। সেটা 800 থেকে শুরু করে 1200 ইউরো পর্যন্ত দেয় ফ্যামিলি মেম্বার্সের উপর ভিত্তি করে। তো আপনারা যদি 800 ইউরো, 900 ইউরো যদি পান তাহলে হাজব্যান্ড ওয়াইফ দুইজনের জন্য এটা খুব সুন্দরভাবে চলে যেতে পারবে। অ্যাটলিস্ট আপনি ধরেন ফিনল্যান্ড পড়ালেখার জন্য একটা সেরা দেশ, এখান থেকে আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড একটা ইন্টারন্যাশনাল এমন একটা ডিগ্রি নিতে পারবে মাস্টার্স লেভেলের। সেটা দিয়ে আপনারা পরবর্তীতে হয়তো কোনো আরও ভালো কোনো কান্ট্রিতে আপনারা হয়তো পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারেন বা জবের ব্যাপারে সেক্ষেত্রে চিন্তাভাবনা করতে পারেন। তো এটা বলবো যে মূল কথা হলো যদি ব্যাচেলর হন তাহলে ফিনল্যান্ডে না আসাই ভালো যদি স্কলারশিপ না থাকে। আর যদি আপনি ব্যাচেলর, আপনি আনম্যারিড, আপনি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট, কিন্তু আপনি 100% স্কলারশিপ পেয়েছেন, তাহলে আপনি আসতে পারেন। তাহলে আপনার মোটামুটি এত বেশি খরচ লাগবে না, আসার পর শুধু হাউস রেন্ট মিলিয়ে সামান্য একটু খরচ মান্থলি যাবে। তারপরেও বলবো সেক্ষেত্রে আপনি চিন্তা করবেন আপনার যে সিঙ্গেল আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাও আপনার সব মিলিয়ে আপনি অ্যাটলিস্ট ১ বছরের ব্যাকআপ আপনি নিয়ে আসবেন। আর যারা এটা হলো যিনি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট যারা, তাদের জন্য বলছি, 100% স্কলারশিপও পেয়েছেন। আপনি 100% স্কলারশিপও পান নাই, আপনাকে ফুল টিউশন ফি দিয়ে পড়তে আসতে হবে। তাহলে আপনি আসবেন যদি আপনি কোনো মানে ধনাঢ্য পরিবারের ছেলে হন অথবা আপনার এটাকে ইনভেস্টমেন্ট হিসেবে যে আমার ৫০ থেকে ৬০ লাখ টাকা আমার ইনভেস্টমেন্ট, আমার বাজেট আছে, আমি চলে যাব ফিনল্যান্ডে, তাহলে অবশ্যই আসতে পারেন। পড়ালেখার জন্য, সার্টিফিকেশনের জন্য ফিনল্যান্ড সেরা কান্ট্রি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মূল ব্যাপারটা হলো যদি আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস যদি এত বেশি স্টেবল না হয়, তাহলে আপনি ফিনল্যান্ডে না আসাটাই ভালো বর্তমানে। তাহলে আর যারা ম্যারিড আছেন তাদের যদি যেহেতু আপনার স্পাউস আছে, আপনার তাহলে একটা সুযোগ আছে, আপনি কেলা বেনিফিট নিতে পারবেন। বেবিস থাকলে বেবির জন্য বেনিফিট পাবেন। তো ওনারা আসতে পারেন, ওনারা আসতে পারেন এখনও। তবে যেই আসেন মানে ব্যাকআপ নিয়ে আসতে হবে, একটা ব্যাকআপ রাখতেই হবে। আর যদি আপনি প্রফেশনালি স্কিলড হন বাংলাদেশে, মানে সত্য কথা হলো এটাই, যারা প্রফেশনালি বাংলাদেশে স্কিল থাকে তারা এখানে আসলে জব আসলে বাই এনি how বা মানে ম্যানেজ হয়। হয়তো যারা একবারে ফ্রেশার তাদের জন্য এটা সমস্যা হয়ে যায় আর কি। তো সিদ্ধান্ত নিতে পারেন। আমি বলবো অন্য অপশন থাকলে অন্য দেশে খুঁজেন, অন্য অপশন যদি না থাকে তাহলে অবশ্যই যে কোনো একটা দেশে আগে মুভ করেন। মুভ করলে ফিনল্যান্ডে বা যে কোনো একটা দেশে আসার পরে আসলে কেউ বসে থাকে না, একটা না একটা ওয়ে বেরিয়ে যায়। সবার জন্য শুভকামনা রইল। যে কোনো ব্যাপারে লিখতে পারবেন, কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।